ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে। যে জনা গোবিন্দ ভজে সে হয় আমার ভাই রে। ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামকম শ্রী ভগবানুবাচ। ওম ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতম যজ্ঞত্বমোক্ষসে অশুভাৎ। রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। অশ্রদ্দধানঃ পুরুষঃ ধর্মস্য পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসারবর্ত্মনি। ময়া ততমিদং সর্বং জগদ্ব্যক্তমূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্ববস্থিতঃ। ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে অগমৈশ্বরম। ভূতভৃন্ন চ ভূতস্থো মমাত্মা ভূতভাবনঃ। যথাকাশস্থিতো নিত্যং বায়ুঃ সর্বত্রগো মহান্ তথা সর্বাণি ভূতানি মৎস্থানীত্যুপধারয়। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামেকম্ কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম্। প্রকৃতিং সমবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ। ভূতগ্রামমিমং কৃৎস্নম্ অবশং প্রকৃতের্বশাৎ। ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। উদাসীনবদাসীনম্ আসক্তং তেষু কর্মসু। ওম ময়াধ্যক্ষেণ প্রকৃতিঃ সূয়তে সচরাচরম্। হেতুনানেন কৌন্তেয় জগদ্বিপর্যয়ো বর্ততে। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুম আশ্রিতম্ পরং ভাবমজানন্তো মম ভূতমহেশ্বরম্। মোঘাশমঘকর্মাণো জ্ঞান বিচেতসঃ রাক্ষসীম আসুরীং চৈব প্রকৃতিং মোহিনাং শ্রিতাঃ। মহাত্মনস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ। ভজন্ত্যনন্যমনসো ধ্যাত্বা ভূতমাদিমব্যয়ম্। সততং কীর্তয়ন্তো মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতাঃ। নমস্যন্তশ্চ মাং ভক্ত্যা নিত্যযুক্তোপাসতে। জ্ঞানযজ্ঞেন চাপ্যন্যে যজন্তে মামুপাসতে। একত্বেন পৃথকত্বেন বহুধা বিশ্বতোমুখম্। অহং ক্রতুরহং যজ্ঞঃ স্বাদাহম অহমৌষধম্। মন্ত্রোऽহম অহমেবাজ্যম অহমগ্নিরহং হুতম্। পিতাহমস্য জগতো মাতা ধাতা পিতামহঃ। বেদ্যং পবিত্রম ওঙ্কারো ঋক্সাম যজুরেব চ। গতির্ভর্তা প্রভুঃ সাক্ষী নিবাসঃ শরণং সুহৃৎ। প্রভবঃ প্রলয়স্থানং নিধানং বীজমব্যয়ম্। তপম অহমহং বর্ষং নিগৃহ্ণামি সৃজামি চ। অমৃতং চৈব মৃত্যুশ্চ শস্যাচ্চাহমর্জুন। ত্রৈবিদ্যা মাং সোমপাঃ পূতপাপা যজ্ঞৈরিष्ट्বা স্বর্গতিং প্রার্থয়ন্তে। তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকমশ্নন্তি দিব্যান দিবি দেবভোগান। তে তং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি। এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না গতাগতং কামকামা লভন্তে। অনন্যাশ্চিন্তয়ন্তো মাং যে জনাঃ পর্যুপাসতে। তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্। যেऽপ্যন্যদেবতা ভক্ত্যা যজন্তে শ্রদ্ধয়ান্বিতাঃ। তেऽপি মামেব কৌন্তেয় যজন্তে বিধিপূর্বকম্। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ। ন তু মামভিজানান্তি তত্ত্বেনাতশ্চ বন্তি তে। যান্তি দেবব্রতা দেবান পিতॄন্ যান্তি পিতৃব্রতাঃ। ভূতানি যান্তি ভূতেভ্যো যান্তি মদ্যাজিনোऽপি মাম্। ওম পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তঃ প্রযচ্ছতি। তদহং ভক্তপরতমশ্নামি প্রযতাত্মনঃ। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যত্তপস্যাসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম্। ওম শুভ অশুভ ফলৈরেবং মোক্ষ্যসে কর্মবন্ধনৈঃ। সন্ন্যাসযোগযুক্তাত্মা বিমুক্তো মাম উপৈষ্যসি। সমোऽহং সর্বভূতেষু ন মে দ্বেষোऽস্তি ন প্রিয়ঃ। যে ভজন্তি মাং ভক্ত্যা ময়ি তেষু তিষ্ঠাম্যহম্। অপি চেৎ সুদুরাচারো ভজতে মামনন্যভাক্। সাধুরেব স মন্তব্যঃ সম্যগ্ ব্যবসিতা হি সঃ। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শশ্বচ্ছান্তি।
নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্ত প্রণশ্যতি। মাং হি পার্থ ব্যপশ্রিত্য যোঽপি সো পাপযোনয়ঃ স্ত্রিয়ো বৈশ্যাস্তথা শূদ্রাস্তোঽপি যাতি পরাং গতিম্। কিং পুনর্ব্রাহ্মণাঃ পুণ্যা ভুক্তা রাজর্ষয়স্তথা। অনিত্যমসুখং লোকম্ ইমং প্রাপ্য ভজস্ব মাম্। মন্মনা ভব মদ্ভক্তো মদ্যাজী মাং নমস্কুরু। মামেবৈশ্যস্যত্যেবম্ আত্মানং মৎপরায়ণঃ। ওম ইতি শ্রীমহাভারতে শতসহস্রায়াং সংহিতায়াং বৈয়াসিক্যাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামকং নবমোऽধ্যায়ঃ সমাপ্তম্। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতি তৎ সর্বং তৎপ্রসাদাজ্জনার্দনম্। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। গীতার নবম অধ্যায়ের বঙ্গানুবাদ। নবম অধ্যায়ে ভগবান দিয়েছেন সংবাদ অভিনব, দিয়েছেন সংবাদ গুহ্যতম। তাহাকে পাইবার উপায় একমাত্র অনন্য ভক্তি, ভক্তি লভ্যস্ত্যনন্যয়া। এই কথাটি দিয়াই নবম অধ্যায়ের সূচনা। বলিবেন এবার অনন্য ভক্তি সম্বন্ধে, জানাইবেন সবিশেষ প্রতিটি মানব জীবনে অনন্য ভক্তির ক্রিয়াকারিত্ব কত গভীর ও কত আশাপ্রদ। হে অর্জুন, তোমার দোষ দৃষ্টি নাই, তাই তোমায় বলিব এই অতি গুহ্য অনুভবযুক্ত জ্ঞান, যাহা লাভ করিলে থাকিবে না আর অশুভ, হইবে সদ্য মুক্ত। সংসারে জ্ঞাতব্য আছে অনেক, তবে জ্ঞাতব্যের মধ্যে পরম জ্ঞাতব্য পরতত্ত্ব পরমেশ্বর। পরমেশ্বর সচ্চিদানন্দ বিগ্রহ, সর্বকারণের কারণ, তাহাকে জানিয়া নিবার উপায়টি পরম জ্ঞাতব্য। কিন্তু উহা রাজবিদ্যা, রাজগুহ্য, পরম গুহ্যাতিগুহ্য। এই পরম বিদ্যাকে না জানা হইলে তাহাকে জানাই হয় না। দিলেন অভিনব বার্তা, দুর্লভকে পাইবার উপায় সুলভ।